নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি তেল, গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়েছি শুটকি মাছ। ভালো করে ভাজা করে নিয়েছি। নিয়ে কালো কচু ডাঁটা আমি আগে ভাপিয়ে রেখে দিয়েছি, হলুদ লবণ দিয়ে ঢেলে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিলাম কালো কচু শুটকি মাছ দিয়ে। আর এদিকে হলো ডাল, খেতে বসলাম। ডাল, তার সঙ্গে নিয়েছি লেবু, শুটকি মাছ দিয়ে কালো কচু ডাঁটা আর হলো ক্ষীরা। এই হলো আজকের মেনু। ডাল ঢেলে নিয়ে লেবু চিপে নিলাম, নিয়ে খেতে শুরু করলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe করবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।